দেখেন ভাই, আমি ঢুকতেছি পুঠিয়ার ঐতিহ্যবাহী মেলায়। এই মেলায় আছে হরেক রকমের খাবারের দোকান, বেলুন, নাগরদোলা।
বন্ধুরা, পুঠিয়া রথের মেলা প্রায় 400 বছরের পুরনো ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। এখানে প্রতি বছরই মেলার আয়োজন হয়, দূর দূরান্ত থেকে মানুষ মেলা দেখতে আসে।
বন্ধুরা, এই যে আমার পিছনে যদি দেখেন, এটি মূলত পুঠিয়া ঐতিহ্যবাহী রাজবাড়ি। আর এই রাজবাড়ি মাঠেই প্রতি বছর এই সময় মেলা বসে। বন্ধুরা, এই যে দেখছেন নাগরদোলা কত সুন্দর ঘুরছে, ছোট বড় সবাই মিলে মজার মধ্যে আছে। আমি তো ভাবছি আমিও একবার উঠে দেখি কেমন লাগে।
দেখেন ভাই, আজকে আমি পুঠিয়ার সবচেয়ে সুস্বাদু ফুচকা অর্ডার করতেছি। দোকানদার ভাই বলছে একদম ঝাল ঝাল আর টক টক, মুখে জল আনা স্বাদ।
বন্ধুরা, ফুচকা খাইতেছি আর দেখেন সুন্দরী আপুরা সবাই মিলে কেমন মজা করে ফুচকা খাচ্ছে, একদম স্বর্গীয় স্বাদ ভাই। দেখেন ভাই, চারপাশে কত কচি কচি সুন্দরী মেয়েরা মেলায় ঘুরছে, আর সবার সাথে আছে বয়ফ্রেন্ড। হায় হায়। বন্ধুরা, এই যে দেখছেন এখানে কত রকমের আচার, দেখেই মুখে পানি আসতেছে। আর কত সুন্দরী আপুরা দেখেন সবাই।
আসলে এই পিস্তল খেলনা, তবে গর্জিয়াস লুক না। এটা বেশিক্ষণ হাতে রাখা যাবে না, সেনাবাহিনীর পেদানি খেতে হতে পারে।
বন্ধুরা, এই যে দেখছেন এই মেলার মধ্যে এক সাইডে অশ্লীল নাচ গান চলছে। আপনারা কিন্তু দ্রুত সেনাবাহিনী খবর দেন, এরকম অশ্লীলতা আমরা চাই না।
বন্ধুরা, আমি অনেকক্ষণ খুঁজেছিলাম এই জুয়ার খেলার জায়গাটা, ও কিন্তু এবার সেনাবাহিনীর ভয়ে আর কেউ আসে না।
বন্ধুরা, এই যে দেখছেন এখানে মেলায় বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার পাওয়া যায়, চেয়ার, টেবিল, শেলফ আর হাতে তৈরি নকশা।
বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে গরিলা ব্লগ বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।